আজ থেকে প্রায় তিন বছর হয়ে গেছে আমি এই ট্রান্সপোর্ট কোম্পানিতে কাজ করছি। আমাদের কোম্পানির মাল এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া, এটাই আমার কাজ ছিল। আমি ডে শিফটে কাজ করতাম। কিছুদিন হলো আমাকে চেঞ্জ করে নাইট শিফট করা হয়েছে। তবে এতে আমার কোনো সমস্যা হয়নি, কারণ আমি আমার স্যালারিতে সন্তুষ্টই ছিলাম। আবার এখন নাইট শিফট করছি বলে কোম্পানি আমাকে এর জন্য আলাদা টাকা পে করত। গত তিন দিন আগে শ্যামলবাবু আমাকে ডেকে পাঠিয়েছিলেন আর বললেন, রবি, পঁচিশ তারিখ রাতে আমাদের কিছু মাল তোমাকে দুর্গাপুর ট্রান্সপোর্ট করতে হবে, তো তুমি মনে করে সেদিন রাত দশটার সময় বেরিয়ে যেও, সকালের মধ্যে ওখানে পৌঁছাতে হবে। পঁচিশ তারিখ রাতে আমি সমস্ত মাল লোড করে ওখান থেকে দশটার মধ্যে বেরিয়ে গেছি। রাস্তাটা ছিল একদম শুনশান, কোনো গাড়ি নেই আর রাস্তায় কোনো লাইটও নেই। কিছু দূর যাবার পর কোম্পানির ম্যানেজার আমাকে একটা ভয়েস মেসেজ করলেন, আর সেই মেসেজটা ছিল ঠিক এরকম: রবি, আমার এই এস এম এসটা তুমি মন দিয়ে শোনো আর আমার কথা মতো চলতে থাকো। আমরা জানি তুমি ড্রাইভিংয়ের দিক থেকে খুব ভালো, কিন্তু আজ তোমাকে আমার কথা মতো চলতে হবে, আর তুমি আমার কথা মতো চললেই এতে তোমার জন্যেই ভালো। আমি তোমাকে পুরো রাস্তা ধরে রুলসগুলো বলে যাব। প্রথমে তুমি তোমার হাই উইন্ডস অন করো, কারণ তুমি একটু পর ডেঞ্জার জোনে ঢুকে যাবে। সেখানে ঢুকতেই তোমার গাড়ির লাইট অফ অন হতে থাকবে, কিন্তু তুমি একদম ভয় পাবে না। তোমার গাড়ির লাইট অফ অন হওয়া বন্ধ হয়ে গেলে তুমি তোমার গাড়ির স্পিড বাড়িয়ে দেবে।
গাড়ির স্পিড যেন আশির উপরে থাকে। কিছু দূর যাবার পর রাস্তার পাশে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখবে। সে কিন্তু তোমার কাছে থেকে লিফট চাইবে। তুমি তাকে গাড়িতে তুলে নেবে। সে তোমার কাছে তিরিশ মিনিট ধরে বসে থাকবে, কিন্তু ততক্ষণ তুমি তাকে একটাও কথা বলবে না, চুপচাপ গাড়ি চালাবে। তারপর তুমি যখন ছ মাইল পার করবে তখন সেই লোকটি গাড়ি থেকে নেমে যাবে। তাকে নামিয়ে তুমি ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তারপর কিছু দূর গিয়ে তোমার ট্রাকের রেডিও অটোমেটিক অন হয়ে যাবে। তুমি সেটাকে বন্ধ করে গাড়ি থামিয়ে চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকবে, নড়াচড়া করবে না। তারপর তোমার মনে হবে সামনের কাঁচে কেউ মারছে। একটু পর সেটা বন্ধ হয়ে যাবে। তারপর গাড়ির দরজা খুলবে, বন্ধ হবে, কিন্তু তুমি তবু চোখ খুলবে না যতক্ষণ না সেটা বন্ধ না হয়। তারপর যখন তুমি সাত মাইল পার করবে তখন গাড়ির ভেতর থেকে একটা আওয়াজ পাবে। মনে হবে ট্রাকের ভেতর থেকে কেউ কিছু বাজাচ্ছে। তুমি কিন্তু ভয় না পেয়ে ট্রাকের স্পিড লাগাতার বাড়াতে থাকবে। তারপর তোমার মনে হবে তোমার গাড়ির সাথে সাথে কেউ ছুটছে। তুমি কিন্তু তবুও ভয় পাবে না। তোমার গাড়ির স্পিড কিন্তু আশির উপরেই রাখবে, ওর থেকে নিচে নামাবে না। তারপর কিছু দূর গিয়ে সে উধাও হয়ে যাবে। তারপর তোমার গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
তখন কিন্তু তোমাকে ঘাবড়ালে চলবে না। তুমি যত তাড়াতাড়ি পারো গাড়ি স্টার্ট করার চেষ্টা করবে আর সেখান থেকে বেরিয়ে যাবে। কিছু দূর যাবার পর তোমার খুব ক্লান্ত লাগবে, কিন্তু তোমাকে ঘুমালে চলবে না। আর গাড়ির জানালা ভুল করেও খুলবে না। এভাবে কিছু দূর যাবার পর তুমি দশ মাইল পেরিয়ে যাবে। তোমার যদি বাথরুম করার থাকে তাহলে তুমি ওই দশ মাইলের মধ্যেই করবে। তাড়াতাড়ি বাথরুম করে তুমি সেখান থেকে বেরিয়ে যাবে। এভাবে যাবার পর তুমি তোমার রিভিউ মিররে তাকাবে। যদি তুমি কাউকে দেখতে না পাও তাহলে বুঝবে তুমি এখন ডেঞ্জার জোন থেকে বেরিয়ে গেছো। তুমি এখন নিশ্চিন্তে তোমার টার্গেটে যেতে পারো। এসব শোনার পর আমি ভেবেছিলাম শ্যামলবাবু আমাকে ভয় দেখাবার জন্য এসব কথা বলছে। আমি এসব কথা কিছু মনে না করেই এগোতে থাকলাম। কিন্তু যখন আমি ডেঞ্জার জোনে ঢুকলাম তখন আমার গাড়ির লাইট অটোমেটিক অন অফ হতে লাগলো শ্যামলবাবুর কথা মতো। আমার মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হলো, তাই আমি আর আগের দিকে গেলাম না, সেখান থেকেই গাড়ি ঘুরিয়ে চলে এলাম আর ওই কোম্পানিতে চাকরি করাও ছেড়ে দিলাম।